তাহলে আমরা কিভাবে বলবো আমাকে সেখানে যেতে হয় আমাকে শাক সবজি খেতে হয় আমাকে ফুটবল খেলতে হয় আমাকে ইংরেজিতে কথা বলতে হয় আর ইউ ইন্টারেস্টেড ইন লং ইংলিশ ডু ইউ প্র্যাকটিস ইউর স্পোকেন ইংলিশ Yes, you have spoken English well. every day. Do you love English conversation? Yes, I love English conversation.